কলিকাতার শ্যামপুকুরে একখানি বাড়ি ভাড়া করে নিয়ে আসা হয় ঠাকুরকে। ডাক্তার মহেন্দ্রলাল সরকার চিকিৎসা শুরু করেন। ডাক্তারদের মতে ঠাকুরের গলায় ক্যান্সার হয়েছে। ঠাকুরের পথ্য তৈরি আর সেবা যত্নের জন্য মাকেও আনা হয় সেখানে। মায়ের থাকার কোনো ব্যবস্থা নেই। এই বাড়িতে অন্দর বলে কিছুই নেই। ছাদে ওঠার সিঁড়ির পাশের চাতালে মায়ের সারা দিন ও সন্ধ্যা কাটত। সত্তর দিন এইভাবে কেটে গেল। ঠাকুরের রোগ কমছে না, বরং বেড়েই চলেছে। ঠাকুরের চিকিৎসার সুবিধা হতে পারে, খোলামেলা জায়গায় থাকলে হয়তো উপশম হবে, এই মনে করে কলিকাতার কাশীপুরের একটি বাগান বাড়িতে ঠাকুরকে নিয়ে আসা হলো। মা আশায় বুক বেঁধে ঠাকুরের সেবা যত্ন করতে লাগলেন। চিকিৎসা আর সেবা শুশ্রূষার কোনো ত্রুটি নেই। রোগ কিন্তু শাসন মানে না, বেড়েই চলে। আনন্দময় শ্রীরামকৃষ্ণের মনে আনন্দের কমতি নেই। তিনি বলেন, শরীর জানে দুঃখ জানে, মন তুমি আনন্দে থেকো। মা চিন্তিত হন। তিনি তারকেশ্বর গিয়ে তিন দিন হত্যে দিয়ে পড়ে থাকেন, ফল কিছুই হয় না। ঠাকুর ধীরে ধীরে ভার সমর্পণ করতে থাকেন মায়ের উপর। একদিন মাকে বললেন, হ্যাঁ গা, তুমি কি কিছুই করবে না? নিজের শরীর দেখিয়ে বলেন, এই সব করবে? মা জবাবে বলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর চটপট বলেন, না না, তোমাকে অনেক কিছুই করতে হবে।